নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো মিলো যাচ্ছে পাহাড় দেখতে, যদিও বা এটা ওর প্রথমবার নয়, আগে তিন মাস বয়সে গেছিল। আবারও চলে গিয়েছিলাম আমরা জলপাইগুড়ির মালবাজার। পাহাড় মানেই একটা শান্তির জায়গা। আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে নিমতৌড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো নিমতৌড়ি গিয়ে আমরা বাস ধরে প্রথমে আমরা গিয়েছিলাম পিজির কাছে। পিজিতে যেহেতু ছোট বোন থাকে, আমরা পিজি থেকে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যে সাতটার সময়। উবেরে করে আমরা শিয়ালদা যাচ্ছিলাম। শিয়ালদাহ থেকে আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস ছিল। তবে এই ট্রিপে বাড়ির বয়োজ্যেষ্ঠরা কেউই ছিল না, ছিল আমার ছোট বোনের সবাই বান্ধবী, মানে তারাও আমার বোনের মতোই। আর যেহেতু বাচ্চা নিয়ে ট্রাভেল করেছিলাম তাই জন্য অনেকগুলো ব্যাগই ছিল। তো আমরা চলেই এসেছি প্রায় শিয়ালদার কাছাকাছি। মিলো যে হলো আমার ছোট্ট একরত্তি মেয়ে, সে সামনে সিটে বসে খুবই এনজয় করেছিল। সব থেকে বেশি এক্সাইটেড ছিল সে পাহাড় দেখবে। আমরা স্টেশনে পৌঁছে ট্রেনে উঠে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের সিট পড়েছিল আপার বার্থে। তুমি কোথায় যাচ্ছ? বান্টি পিপির ঘরে। বাচ্চা নিয়ে আমাদের প্রথমে একটু ভয়ই লাগছিল আপার বার্থে, যদিও বা কেউ এক্সচেঞ্জ করেনি, তো আমরা ওপরেই থেকে গিয়েছিলাম। এসির হাওয়াটা খুবই মাথার উপরে লাগছিল, তাই জন্য মিলোকে রুমাল বেঁধে দিয়েছিলাম। খুব এনজয় করেছিল। রাতে মোটামুটি ভালো ঘুমিয়েছিল। এরপরে সকাল হয়ে গেছে, আমরা জানালার কাছে বসে বসে অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছিলাম, সাথে পাহাড়ও দেখা যাচ্ছিল। মিলো খুবই এনজয় করেছিল। এরপরে আমরা নটার সময় নেমে গিয়েছিলাম। নেমে আমরা টোটো ধরে বোনেদের রুমের দিকে যাচ্ছিলাম। বোনেদের রুমের দিকে যেতে যেতেই পাশেই চা বাগান পড়ে, চা বাগানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এরপর আমরা গিয়ে রেস্ট করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। সামনেই একটি বুদ্ধিস্ট টেম্পল আছে সেটা দেখার জন্য, যার নাম গুম্ফা। তো আমরা মিলোকে নিয়ে যখন তিন মাস বয়সে যাই তখন ওটা বন্ধ হয়ে গিয়েছিল, দেখতে পাইনি। তো এবারে আমরা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম ভেতরটা কেমন। ভেতরটা ছিল খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ, যেটা দেখলে মানে মনটা পুরো স্নিগ্ধ হয়ে যায়। চারিদিকে খুব সুন্দর সাজানো গোছানো ছিল। তো এরপরে আমরা মন্দিরের ভেতরে চলে গেছিলাম। মন্দিরের ভেতরটা এত সুন্দরভাবে সাজানো ছিল, দেয়ালের কাজগুলো এত সুন্দর ছিল, খুবই ভালো লেগেছিল।
আমরা ভেতরে ঢুকে মানে খুব ভালোভাবে সামনে থেকে একটু দর্শন করতে পেরেছিলাম। তখন ভেতরে খুব একটা বেশি লোকজন ছিল না। ভেতরে গিয়ে আমরা অনেকক্ষণ বসলাম, খুব ভালো লেগেছিল। ওখানে কিছু ছবি তুলে আমরা নিচে এবারে চলে আসছিলাম, কারণ লাগানোর সময় হয়ে যাচ্ছিল। মিলোর এখানে কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম, আর ও এখানে খেলা করছিল। আজকের পার্টটা এতটুকুই, সবাই দেখে জানাবেন কেমন লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।